আজকে আমার বাড়িতে রান্না হয়েছে চিকেন, লাল লাল ঝোল, এখানে ভাত, আর এখানে হচ্ছে ডিম কষা, আর হয়েছে ফুলকপির তরকারি।
ফুলকপির তরকারি
তো ফুলকপির তরকারিটা কোথায়? ওই ঘরে।
নিয়ে আসো আমাকে।
আচ্ছা, ফুলকপির তরকারি।
এটাকে লাগো না।
তো আমার বাড়িতে গেস্ট এসেছে, ওই রান্না করেছে। কারণ এই রান্না যে আমি করতে পারবো না সেটা তো তোমরা ভালো করেই জানো। এরকম লাল লাল ঝোল আর এইরকম না, ডিমটা আমি এরকমই করি, খুব একটা অসুবিধা নাই। কিন্তু এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে বাটি চচ্চড়ি রাত্রিবেলায় পরোটা দিয়ে খাওয়ার জন্য।
বাটি যাচ্ছে এটা।
কিন্তু আমি আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, তো যাই হোক। আর এই যে মাংসের ঝোলটা কিন্তু কালার ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। দেখো কি সুন্দর পাতায়, কারণ এই ঠান্ডার মধ্যে বাসন মাজা সম্ভব না, সেই জন্য দেখো কি সুন্দর ফুলের ফুল ফুল করা পাতা, তার মধ্যে আজকে আমরা ভাত খাবো সবাই মিলে, যাতে খাবো আর প্যাকেট করে বাইরে। তো সেই জন্য এটা, আর এইগুলো তো মাজতেই হবে, কিছু করার নেই। আর এইগুলো দিয়ে আজকে আমরা খাবো।
হয়ে গেছে দেখে
তো দেখো আমরা খেতে বসেছি, আর আমার বাড়িতে কে এসেছে সেটা তোমরা দেখে নাও, চিনতেই পারছো, আগেও দেখেছো।
হ্যাঁ দিচ্ছি, লবণটা কম।
তো আজকে ওরা এসেছে, তো এইসব রান্না বান্না হয়েছে, ওই করেছে, তো আমরা এখন খাচ্ছি। ওরে বাবা, এত গরম,
ঝাল খুব।
ঝাল, আমাকে মেরে ফেলার চক্রান্ত করলো নাকি কে জানে, আমি জানি না।
তুমি তো ঝাল খেতে পারো,
এটা বা এত তো লাফাচ্ছে,
বাবা ঝাল খেতে পারে না।
তোমার ক্ষতি।
আমার ঠিক হবে?
আমার ভালো লাগে না।
তুমিও তো এমনিতেও
আমারও ঝাল খাওয়া কমাতে হবে,
খেও না, কোনো
তুমিও তো এমনিতেও লঙ্কা টোনে নেবে।
এরকম
কমাতে
উপকারই নেই।
গঙ্গা
পারি না আমি। কাঁচা লঙ্কার ঝাল একদম কমাতে হবে। কাঁচা লঙ্কা আমি
এরকম গঙ্গার ঝোল বানিয়েছো কেন তুমি?
আমি নিজেও বুঝতে পারলাম না, আমি অন্য
রাত্রিরেও তো খাবি আবার।
আমি খাই না এরকম ঝোল চিকেন।
আমিও এরকম করি না, হয়ে গেল কেন আমি বুঝতে পারছি না।
আরে হয়ে যায় অনেক সময়, অনেক কিছু হয় যেটা আমরা বুঝতেও পারি না।
সত্যি চিকেন আমারও ঝোল খেতে ভালো লাগে না।
ভালো ভাত দিয়ে চিকেনের ঝোল,
আমি করি, আমি কালো কালো কষা করি, এরকম হলো কেন? ওইদিকে আমি ঘর ঘরগুলো ধরতে গেলাম, ওই গন্ডগোলটা হলো। কি গরম।
প্রচণ্ড গরম,
আমার অফিসের বোতলটা কোথায়? ওটা আমার কালকে লাগবে।
এখন তো এটা খা, অফিসের বোতল পর
এখন এটা লাগবে, কালকে তো লাগবে না।
ও ঘরেই তো আছে।
ও হ্যাঁ, ও ঘরে আছে।
এটা দিয়ে খাওয়ার পর ওটা খেতে পারবো?
পারবে, সব পারবে,
ভালো লাগছে চিকেন।
খেতে ভালো তো হবেই। আমি কি রান্না খারাপ করি?
হ্যাঁ করো মাঝে মধ্যে, মাঝে মধ্যে হয় ভীষণ। তাও এখন না, রেয়ারলি, এখন রান্নাটা ভালো করে না, খুব ভালো করে না।
আর আমার কি বলতো,
কিছু মানুষ যখন
আর আমার কি বলতো, মানে আমার আমার নিজের রান্না ছাড়া যে কোনো রান্না যে দেবে আমার ভালো লাগে।
ওটা আমারও।
তোর তাই, ওরম বেগুনি তাই।
ওটাই
আমার কোনো কিচ্ছু খারাপ লাগে
নিজের রান্না লোকে নিজে পছন্দ করে না।
হ্যাঁ, ঝাল হলে, ঝাল হলে একটু সরিয়ে দিই ঠিকই, কিন্তু
না। নিজের রান্না নিজের তো ভালো লাগেই, এর প্রশ্ন নেই, কিন্তু যে ধর তোদের খারাপ লাগছে কিন্তু আমার ভালো লাগবে।
নুন, হ্যাঁ আমি নুন দিয়ে জল দিয়ে খাই তবুও ভালো লাগে।
কি ঝাল দিয়েছি রে।
পছন্দ হয়নি খাবারটা।
চিকেন স্টু মনে হচ্ছে খাচ্ছি, চিকেনের ঝোল না।
কি দিয়েছিস মশলা? একটা মিট মশলা টশলা কিছু দিয়েছিস?
না
না, ও মশলা দেয় না মা। এই এরকম কেন করলে?
যা দিই তাই। আমি বাবাকে বললাম যে একটুখানি মনে হচ্ছে কম হলো কিছু, কিছু একটা, হ্যাঁ রসুন টসুন আমি বললাম কিছু একটা কম হয়েছে, কিছু একটা কম হয়েছে,
রসুন কম হয়েছে মনে হয়।
না, রাতে খাবো না,
নিয়ে তুই ব্যবস্থা করে নিবি।
দেখছি সেটাই খাবো।
আলু আর রুটি দিয়ে খাবি, খারাপ লাগবে না।
রুটি খাই না আমি আজকে, আমি কালকে রুটি খেয়েছি।
না না, তা আমার আমারও রুটি আনবি না বাবা।
তুমি তো আজ বিয়ে বাড়ি।
আজকে তো বিয়ে বাড়ি যাচ্ছি, এমনি আনলে পরে আমার আনবি না, আমি ভাত খাবো। আমি সেদ্ধ ভাত খাবো, তাও ভালো। রুটি আমি এখন একদম সহ্য করতে পারছি না,
তোমারও তো এখন হবে
রুটি আমরা খেতে পারি না।
খেলেই আমার অ্যাসিড হয়ে যাচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, বাবা একদম না।
খেলেই। হ্যাঁ,
আমার ইয়েরাও, আমার ভিউয়ার্সরাও বলে, সোমাদি তুমি রুটি খাবে না, রুটি খেলে তোমার এই হয়, ঝাল খাওয়া কমাও, কিন্তু কমাতে পারছি না।
রুটি রুটি খুব সমস্যা।
ঝাল তো খাওয়া দরকারই,
কি রে, তুই কি দিচ্ছিস?
ঝাল খাওয়া কোনো উপকারিতা নেই।
একটু নুন খা, নুন খেলে ঝাল কমে যাবে।
একটু বাদে না খাও,
চিনি দে,
না না, ঠিক আছে।
চিনি দিয়ে
এটা ঝাল হয়নি।
এটা কিছুই হয়নি।
হয়, এরকম হয় কোনো বল।
গামছা পরে নামতে হবে, রাত্রি এটাকে ঠিক করতে হবে।
আমি খাবো না রাতে, আমি ব্যবস্থা করে আসবো আমার খাবারের।
ও খাবে না যখন ঠিক করবো না, আমি রাত্রে যাবো।
এই এতগুলো টাকা মাংস আনা কি হয়?
খাওয়া যাবে না, অসম্ভব। এবার এরকম রান্না করে কেন? আমি খাবো না। বাইরে খাওয়া, কালকে আবার অফিস। এটাই খেতে হবে, কিছু করার নেই।
এটাই খা, পেটের গন্ডগোল খাস না।
জল দে তো,
কিসের ঝাল লাগলো?
লঙ্কাটা মেখেছি তো, দে এদিকে দে, এদিকে দে।
ওরে
অত দূরে এই বা হাতটা আমার কষ্ট।
সাংঘাতিক
নে, ওইটা খোলা আছে, আমি খুলছি।
আমি তো খুলেই দিলাম।
লঙ্কাটা মাখো তো।
তখন জল ভরতে গেছি, মুখ বন্ধ, কলের তলায় ধরে আছে, দেখি ছিটছিট করে আমার গায়ে জল ছিটছে।
একটুখানি
আমি কি রে, তখন দেখছি ওটা বন্ধ।
ঠান্ডার মধ্যে। আর না না বেশি না বেশি না, ঝাল এমনি।
আর এখন বলছি খুলে দে, খোলা রাখে। কি অবস্থা, ছিটে লাগছে তো রাত্রিবেলায়।
শীতকালে একটুখানি জলের ছিটে।
হুম।
আর শীতকালে দেখি কোনো যদি সামান্য একটু ফাঁকা থাকে, সেইখান দিয়ে হাওয়াটা আসে যখন ঠিক ওইখানটা দিয়ে আসে, ওইটাই কনকনিয়ে যায় একদম।
হুম হুম,
বলছে তো এই বছর একশো বছর দেড়শো বছরের রেকর্ড ভেঙে দেবে।
প্রত্যেক বছরই তাই বলে।
কি জানে বাবা,
কালকে Bankura five point one, Purulia five point nine ছিল।
আগের বছর এখানে কল্যাণীতে পাঁচ ডিগ্রি টেম্পারেচার ছিল।
এই যে কালকে বীজপুরে দেখিয়েছি,
বরফ পড়বে তো এরপর।
বীজপুরে সাত ডিগ্রি টেম্পারেচার। বীজপুর মানে কল্যাণী ধরে নে। তবে ডিসেম্বরে এত তাড়াতাড়ি এত ঠান্ডা হয় না। ডিসেম্বরে পঁচিশ ছাব্বিশের পর থেকে,
ওই দু তিন দিন থাকবে, তারপর দেখ কমে যাবে।
আমারই মনে হচ্ছে
আবার তারপর ঠান্ডাটা আবার দেয়।
আবার পরে জানুয়ারি টানুয়ারিতে শেষের দিকে দিয়ে দেবে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশের পর থেকে জানুয়ারির পাঁচ সাত তারিখ অবধি মারাত্মক ঠান্ডা, এই দশ দিন পনেরো দিনটা থাকতো।
এবারে কমে যাবে, এবার কমে যাবে।
মুরগির মাংস থেকে এক পিস খাসির মাংস, ঝোল আলু,
ঝোল খাওয়া যায় মাটনের, চিকেনের ঝোল খাওয়া যায় না।
হুম, চিকেনে ভাত দিয়ে,
মাংসটা মাংসটা দূরে থাকবে, ঝোল আর আলু দিয়ে পুরো ভাত উঠে যাবে।
হ্যাঁ গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাবে।
আমার এই মাটন এত রিচ হয়, আমি তো মানে তাকাতেই পারি না, বাপরে বাপ।
তুমি মাটন খাও কোথায়?
না, আমি তো খাই না।
নানি বাড়ি আব্বি, মানে না ওর বাড়িতে যেতে হবে আমার।
হুম,
আরে
তাও তো ভিডিও কল না, ওটা তো এমনি কল করেছে।
ও তো সঙ্গে পাবে।
আর তোমার নাতনিদের সাথে তোমার ভাব আছে, গুনগুনের সাথেও।
ভিডিও কল, হ্যাঁ ভিডিও কল করলেই কাঁদবে, যেই আমায় দেখবে অমনি কাঁদবে, নানি বাড়ি আছো, নানি বাড়ি আছো, মানে ওর বাড়িতে গিয়ে আমাকে ধর।
হুম, তোমার নাতনিদের সাথে তোমার ভাব আছে,
আজকেও তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুনগুনের গুনগুনের সাথে তোমার ভাব, নাতনিদের সাথে তোমার ইয়ে, নাতনিরা ভালোবাসে তোমার।
লঙ্কা
এই যে গীতাদির বাড়িতে যাই, গীতাদির নাতনি, ওর যেই আমি যতক্ষণ থাকবো ও আমার কাছ আমার পেছন পেছন ঘুরে বেড়াবে।
না।
আর ওর মা বলে দেখো তুমি, ওর মাকে বলবে তুমি রাখতে পারো না, দেখো মাসি কিরকম রেখে দিয়েছে। গীতাদি বলে রাখুক, ও থাকুক, ওরও দুটো মেয়ে, বলবে ও রাখুক।
ও দুটো মেয়ে।
চাকি বেলুন সব মেজে রাখা আছে।
দুটো মেয়ে কি এখানে থাকে, মানে কাছাকাছি কাছাকাছি বিয়ে?
না একজন, না না, রানাঘাটে থাকে বড়।
আমি আর খাবো না, পেটে ব্যথা করছে।
এইটুকুনি ভাত খেয়ে ওঠ, খেয়ে গেলে তো তোর শরীর খারাপ কমে না।
খাবো না, পেটে ব্যথা করছে, খাবো না। আর পেটে ব্যথা করছে, খাবো না। আমার পেটে ব্যথা করছে, আমি খাবো না।
এইটুকুনি এইটুকুনি খেয়ে ওঠ। এরকমভাবে খাবার নষ্ট করে এত বাজে।
আমি খেতে পারছি না, পেট ভরে গেছে, পেট প্লাস ব্যথা করছে পেটে খেতে খেতে।
এইটুকুনি খেয়ে ওঠ, পেট দেখ আগে।
আমার পেটে ব্যথা করছে, খাবো না।
এরকম করিস না।
পেটে সত্যি পেটে ব্যথা করছে, খাবারটাও ঠিক আছে।
ডিকলিক ফিকলিক নেই দেখে তো ফ্রিজের মধ্যে।
না না, এত সহজে ডিগলে খাবে কেন?
হ্যাঁ, পেট ব্যথা করছে।
না না, ওইটুকুর জন্য খেতে হবে না, কথায় কথায় ওষুধ কী হবে?
এ মাঝে এত পেন কিলার খেয়েছি, এত অ্যান্টিবায়োটিক খেয়েছি, খাবো না। এক সপ্তাহ আগে আমি পেন কিলার খেলাম গলা ব্যথার জন্য।
আমি তো খাই না ওষুধ বলতে গেলে আমি খাই না। এই যে আমার তিন দিন ধরে জ্বর সর্দি কাশি হলো, আমি একটা দুটো ওষুধ খেয়েছি।
গুড়িয়া প্রচুর অ্যান্টিবায়োটিক খেলো না এই শরীর খারাপের পর থেকে।
আমার তার মধ্যে গলা ব্যথা হচ্ছে, এবার অফিসে বসে রয়েছি, গলা ব্যথা তো কথা তো বলতে লাগে একটু হলেও।
আমার ওষুধ বলতে গ্যাসের ওষুধ আর থাইরয়েড আর অ্যালার্জিটা যদি হয় তাহলে খাই, না হলে আমি খাই না।
এই দু তিন দিন আগে আমি সিক্সার খেলাম একটা। আর খাবো না।
এইটুকুনি খেয়ে
কত বেলা হয়ে গেছে দেখ,
কখন রান্না করে বসে রয়েছি আমি।
দু তিন দিন আগে আমি সিক্সার খেলাম একটা। আর খাবো না আমি।
ও কত বেলা আমাদের, আমরা তো সাড়ে চারটে পাঁচটা সাড়ে পাঁচটায় খেতাম।
এটাই লাস্ট।
কত কাঁচা লঙ্কা দেশে।
হুম, যতটা পারবে ঝোল কম না, আমি তো ঝাল ঝাল খাবো বলে করে রেখে দিয়েছি।
প্রচুর ঝাল হয়েছে তা বাবারে।
ঝাল খাই বলে
না, বড় বড় লঙ্কা তো ভেঙে দিয়েছি।
তোমার তার মধ্যে গুঁড়ো লঙ্কাও তো দিয়েছিস।
সামান্য।
ও ওই কি কাশ্মীরি মির্চি গুঁড়ো লঙ্কা না।
ওরে আমারটা এই লঙ্কা দিয়েছে, এটা কাশ্মীরি মির্চি শুধু
না না না, বৌদির লঙ্কাটা।
হুম
না। ওরে বাবা,
অল্প নাও, ঝাল লাগ ভালো লাগলে আবার দিও।
দেখো বন্ধুরা দেখো, এই যে এত কাঁচা লঙ্কা এইটুকুতে। আমার এইটা তাকে এই গল্পটা তোমাদের কাছে বলবো না, এই দুঃখের কাহিনী, ডিম আলু সেদ্ধর একটা বিশাল দুঃখের কাহিনী আছে, সেটা আর আমি তোমাদের সামনে বললাম না। তো সেই ডিমের ঝোল, ঝাল, ঝাল কাকে বলে, বিশাল ঝাল, বিশাল।
সরি।
এরপর আমি আবার রাত্রিবেলা বিয়ে বাড়ি খাবো, বুঝতে পারছো আমার অবস্থাটা কি হবে? আদৌ খেতে পারবো কিনা কে জানে, বুকে ব্যথা নিয়ে পড়ে থাকবো। দেখ ওষুধের দোকান বন্ধ, ওষুধ আনতে পারলাম না, বন্ধ তো।
হুম রাষ্ট্রপতি দীপঙ্কর বন্ধু
আর ওদিকে ওটারটাও যে যাবো সেটাও আর মনে নেই, ওরটা বন্ধ, চলে এলাম সোজা।
বাড়ির কাছে দোকানটাতে কিনে কিনে অভ্যেস হয়ে গেছে।
হুম, ওই নুনটা তো
হুম।
বাবা রাজু এমন ঝাল বললো এটা।
আমি বললাম তো এরপরেও ও লঙ্কা মাখবে।
নুন দে।
আমার আমার চাঁদি ঘেমে গেছে, দেখো মাথা ঘাম দেখো এখনো ঘাম,
ওই জন্য
হ্যাঁ, মাথা ঘেমে গেছে পুরো।
আমার এখনো মাথা দিয়ে ঘাম পড়ছে। কখন খেয়েছি? আধ ঘন্টা আগে খেয়েছি ওটা।
না না, ঝালই হয়নি রে। তুই লঙ্কা খেয়ে নিয়েছিস মনে হয়।
পাগল নাকি তুমি? বাবারে,
না, আমি একটাও লঙ্কা মাখিনি এখনো, অবশ্য এক গাল খেয়েছি।
ওই তরকারি দেখেই রং দেখেই ঝাল লেগে গেছে আমার।
হ্যাঁ, খেলাম, ঝাল হয়নি।
ভালো হয়েছে খেতে?
আমি তো ভয় পেয়ে গেলাম ওর ওর ঝোল দেখে।
আমরা ঝাল খাই না তো অতটা, ওই জন্য।
বাবারে, আমি ভাবছি কি জানি খেতে পারবো কি পারবো না। ঘেমে গেছে, ওর টাক ঘেমে গেছে।
এই বলছে ঝাল হয়নি,
হুম, তাকাতেই পারবো না ওর দিকে, বাবারে।
তুই মানুষ না অন্য কিছু?
নিজের ঝাল কমানো দরকার এই কি।
এ বাবা, বিকেলে একটু জায়গাটার কথা বলে এসো, তুহিন যেটা বললো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ফোনে মেসেজ দিল, তোমার বাবা গেছে? আমি বললাম না, বিকালে যাবে।
আমি জানি না, আমাকে কেউ কি বলেছিস নাকি?
আমি বলতে ভুলে, হ্যাঁ আমি ভুলে গেছি বলতে।
চলে যাস, দেরি করিস না, যদি হয়ে যায়।
পাগল নাকি
হ্যাঁ,
ঘুরিয়ে তুই বেরোবি না বিকেলে?
হ্যাঁ, বেরোবো তো।
তুই? তো আমাকে কিছু বলিসনি।
ঠান্ডার মধ্যে সোয়েটার, সোয়েটার
কাজের কথা।
আছে তো, জ্যাকেট রয়েছে,
জ্যাকেট আছে?
একটা জ্যাকেট রয়েছে তো।
ঝোল নিচ্ছি না, শুধু আলু দিয়ে শুকনো শুকনো করে মেখে খাচ্ছি।
হ্যাঁ আলু তো রয়েছে অনেকগুলো, খাও।
একটু বাদেই ফোন করবে সুনন্দা, রেডি হয়েছো? বলতে পার আমাকে ব্যারাকপুর যেতে হবে।
এখান থেকে যে যার মতো ব্যারাকপুর চলে যাবে।
এবার ব্যারাকপুরে গিয়ে ঠিক হবে ট্রেনে যাবে না অটোয় যাবে না বাসে যাবে।
হুম,
বাবা,
ওখান থেকে ইয়ে শুধু ভুটানদা, ভুটানদা বউ আসবে।
আর অজিত দা আসবে, রিমি রিমির বাবা।
রিমির বাবা
ও, উল্টো যায় না না?
না, দাদা কোনো বিয়ে বাড়ি যায় না, শুধু আমার বড় মেয়ের বিয়েতে,
হুম,
ছোট, হ্যাঁ ছোট মেয়ের বিয়েতেও এসেছিল, আর কোথাও যায় না।
রিয়ার বিয়ে তো এসেছিল না।
আনন্দ হবে তো পরশু দিনটা। এখান থেকে প্রথমে আসবে ভুটান সুনন্দা ওই গাড়িতে এসে আমাকে এখান থেকে তুলবে।
হুম।
আচ্ছা, আবার তারপর যাবো ছদ্দির বাড়ি, সোদপুর।
ও।
সোদপুর থেকে সুনীলদা ছদ্দি উঠবে, তার না তার মধ্যে যাবো বাদামতলা, ছদ্দির খুকুদিকে তুলবো, খুকুদিকে তো হ্যাঁ
যদি বাদামতলা থাকে নাকি?
হুম।
হ্যাঁ
যদি বাদামতলা থাকে?
মেয়ের কাছে।
মাম্পির কাছে থাকে। তারপরে খুকুদি উঠবে, তারপর যাবো সোদপুর। ওর নাকি টাক ঘেমে গেছে এই ঝোলটা খেয়ে, আমার কিন্তু কিচ্ছু হয়নি।
আমার এদিকেই অসুবিধা।
বুঝতে পারছো তো কি অবস্থা আমার।
দশ ডিগ্রিতে এরকম ঘাম।
দাওয়া সেরে একটুখানি ঘরে এসে বসলাম, এবার একটু রেস্ট নেব, তারপর তৈরি হব, তৈরি হয়ে চলে যাব বিয়ে বাড়ি। তো তার আগে ভিডিওটা শেষ করতে হবে, তাই জন্য ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর দেখো বেশ অন্ধকার অন্ধকার হয়ে এসছে কিন্তু এখন কিন্তু বেশি বেলা হয়নি, তো তার মধ্যেই অন্ধকার। শীতকাল মানেই কিন্তু ঝটপট করে অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, আমাদের সাড়ে পাঁচটার মধ্যে আমাদের বেরোনো, তো বেরোবো। চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদেরকে বিয়ে বাড়ির ভিডিও করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন তৈরি তৈরি হতে হবে। এখনকার মতো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।